বন্ধুরা, আমরা মহালয়ায় দেখেছি মা দুর্গা কখনো কখনো সহস্র হাত, কখনো 18 হাত, কখনো 10 হাত, কখনো 4 হাতের সাহায্য নিয়ে মা দুর্গা অসুরকে বধ করেছিলেন। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি সেই 18 হাতের জাগ্রত কালীমার মন্দির।
করতে সময় একটা গুহার ভেতরে এই ছোট মূর্তিটা পান, এটা ছোট মূর্তিটা পেয়েছিলেন, তাতে 18টা হাত ছিল। সেই মূর্তিটা এনে এই ভেতরে রাখা আছে। এটা পিওর অষ্টধাতুর মূর্তি।
Hello guys, আমি Kanika Kayal, welcome back to my channel Kanika Kayal Vlogs. বন্ধুরা, আজকের আমি চলে এসেছি জাগ্রত 18 হাত, 18 হাত সহ যে মা কালী রয়েছে। আমি তোমাদের অনেক মা কালীর মূর্তি দেখিয়েছি, পরিদর্শন করেছি, সেখানে কিন্তু 4 হাত। এই প্রথমবার আমি তোমাদের দর্শন করাচ্ছি 18 হাত কালী মায়ের রূপ। তো আজকে আমি সেই মন্দিরে চলে এসেছি। তো সেই মন্দিরের ইতিহাস, কেন এই মায়ের হাত 18টা এবং কত সালে প্রতিষ্ঠা হয়েছে, ইতিহাস কি, সব তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। তো আজকের ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, খুব ভালো লাগবে। বন্ধুরা, আমি প্রথমে এই 18 হাত কালীমাকে দর্শন করে পুজো দিয়ে নিই। পুজো দেওয়ার পর এই মন্দির ও মায়ের প্রতিষ্ঠাতা তার বংশধরের সঙ্গে কথা বলে জেনে নেব এই মন্দিরের ইতিহাস।
আপনি কে? আপনি একটু বলুন।
আশুতোষ মুখোপাধ্যায় প্রতিষ্ঠা করেছেন, আমি তার নাতি। হ্যাঁ, এটা আপনার 1902 সালে আমাদের ঠাকুর প্রতিষ্ঠা হয়েছিল। আমার দাদুর বাবা ছিলেন আশুতোষ মুখোপাধ্যায়, উনি তান্ত্রিক ছিলেন, উনি তন্ত্র সাধনা করতেন। উনি নেপালে গিয়ে তন্ত্র সাধনা করতে সময় একটা গুহার ভেতরে এই ছোটো মূর্তিটা পান। এটা ছোটো মূর্তিটা পেয়েছিলেন, তাতে 18টা হাত ছিল। সেই মূর্তিটা এনে এই ভেতরে রাখা আছে। এটা পিওর অষ্টধাতুর মূর্তি। হ্যাঁ, উনি স্বপ্ন আদাসে পেয়েছিলেন যে বাড়িতে এনে তুমি মাকে প্রতিষ্ঠা করো। ওনাকে আর কি স্বপ্ন দেওয়া হয়েছিল যে তুমি এই মূর্তি এনে বাড়িতে প্রতিষ্ঠা করো। তখন উনি এই মূর্তি বাড়িতে এনে প্রতিষ্ঠা করেন। পুরোটা কমপ্লিট করতে পারেননি, করতে করতে উনি মারা যান। তারপর ওনার ছেলে কালীপ্রসাদ মুখোপাধ্যায় পুরোটা কমপ্লিট করে। হ্যাঁ, ঠাকুরের মাহাত্ম্য অনেক, সবাই পুজো দিতে দিতে আসে আমাদের এখানে। সারদা মাও এসেছিলেন এখানে।
মায়ের অষ্টধাতুর ভেতরেই ছোট যে স্বপ্নে পাওয়া যে ঠাকুরটা, তো ভেতরেই রয়েছে।
ছোটোটা রাখা আছে, হ্যাঁ হ্যাঁ, এটা রাখা আছে।
1902 সালে প্রতিষ্ঠা হয়েছে।
1902 সালে। হ্যাঁ, পুজো নিয়ে রোজ সকালে ভোরবেলা পুজো হয়, 8টার সময় পুজো হয়, সন্ধ্যেবেলা আরতি হয়।
আর এখানে পুজোর নিয়মাবলী মানে,
প্রতি অমাবস্যায় আমাদের পুজো হয় এখানে। আর কালী পুজো খুব বড় করে উৎসব হয় আমাদের, রটন্তী কালী পুজোর সময় পুজো হয়। আর মানে এমনি অমাবস্যার দিন তো পুজো হয় আমাদের, ভোগ টোগ হয়, সকালেও ভোগ হয় আমাদের।
আর মন্দির খোলে কটায়, বন্ধ হয় কটায়?
মন্দির খোলে আমাদের ভোর 6টায়, বন্ধ হয় ঠিক 1টায়, আবার 4টের সময় খোলে, আবার রাত্রি 10টায় বন্ধ হয়।
আর এই মন্দিরে কি বিবাহ,
হ্যাঁ, বিবাহ টিবাহ দেওয়া যায়, কারো যদি মাঙ্গলিক দোষ থাকে দেওয়া যায়। এখানে করা ঠাকুরমশাইটা করে দেন সেটা আমাদের।
মানে সেই ক্রিয়াগুলো অনুষ্ঠান হয়, বিবাহ।
হ্যাঁ, সেই অনুষ্ঠান, হ্যাঁ, মাঙ্গলিকটা হয়। আর কোনো বিবাহ যদি কেউ করতে চায় সেটা এখানে করানো হয়।
এই যে মায়ের হাত, মায়ের আমরা সচরাচর মা কালীর চারটে হাত দেখি, তো এই মায়ের 18টা হাত কেন?
18টা কেন? 18টা কেন? কারণ হচ্ছে মা এটা ত্রিগুণা লক্ষ্মী, মহালক্ষ্মী রূপ বলা হয়। মা অসুরকে 4বার বধ করেছিলেন। আপনি মহালয়াটা ভালো করে শুনবেন, দেখবেন প্রথমে বলে সহস্র ভুজা, সহস্র হাতে, হাজার হাতে মা অসুরকে বধ করছে। তারপরে অসুর বারবার ধরে নিচ্ছে বলে মা মহালক্ষ্মী রূপ ধারণ করে 18 হাত মা হাত ধারণ করে অসুরকে বধ করেছিল। মা 4বার বধ করেছিল, হাজার হাতে, 18 হাতে, 4 হাতে, এই 10 হাতে, 4 হাতে। এই জিনিস, এটা 18 হাত, এটা চণ্ডীদের ডিটেলস লেখা আছে এই রূপের কথা।
আর স্বপ্নে মাকে এরূপেই পেয়েছিলেন।
এই রূপেই বা দেখা দিয়েছে। মা বলেছিল যে তুমি এই মূর্তি আমার বাড়িতে, তোমার বাড়িতে, নিজের বাড়িতে এনে প্রতিষ্ঠা করো। আমার দাদু খুব বড় তান্ত্রিক ছিলেন, ভীষণ বড় তান্ত্রিক ছিলেন উনি। উনি তখন এই মূর্তি বাড়িতে এনে প্রতিষ্ঠা করেন।
আচ্ছা, আর বলছি এখানে যারা আসবে সঠিক ঠিকানাটা যদি একটু বলেন।
সঠিক ঠিকানা হচ্ছে আপনার, আপনি কলেজ স্ট্রিটে নেবে, কলেজ স্ট্রিটটা নিয়ারেস্ট ল্যান্ডমার্ক। কলেজ স্ট্রিটে নামলেন, কলেজ স্ট্রিটে নেবে বলতে হবে মুক্তারাম বাবু স্ট্রিট, বা রাম মন্দিরে নেবে, রাম মন্দির, বা হাওড়া থেকে গিরিশ পার্কগামী যে কোনো বাস, হাওড়া থেকে কলেজ স্ট্রিটগামী যে কোনো বাস, বা হাওড়া থেকে শিয়ালদাগামী বাস যে কোনো যাচ্ছে, সেটাই বলবে যে আমি রাম মন্দিরের কাছে নামবো। মন্দিরের কাছে নামলে আপনি এখানে চলে আসতে পারবেন। বললেই আঠেরো হাত কালীবাড়ি যে কেউ বললেই দেখি।
এখন আমি তোমাদের মায়ের আরতি দর্শন করাচ্ছি, দেখতে থাকো জীবন্ত জাগ্রত 18 হাত কালী মায়ের সন্ধ্যা আরতি।
ছেলের জন্য নিয়ে ওখানে করে এরকম করে নেওয়া ছেলের জন্য কি? হ্যাঁ, তুই গিয়ে মাথায় দিবি। এই বোঝে না তো। এরকম করে হাতে করে নিয়ে।
বন্ধুরা, আজকে আমি তোমাদের এই ভিডিওটা শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই এই মন্দিরে কিন্তু আসতে ভুলো না। এই মন্দির প্রত্যেক দিনই খোলা, শুনেছো, প্রত্যেক দিনই খোলা। আর প্রত্যেক অমাবস্যায় কিন্তু এখানে বিশাল বড় করে পুজো হয়। তো অবশ্যই কিন্তু চলে এসো, খুব কাছেই রয়েছে আমাদের এই 18 হাতের মা কালী, আর খুবই জাগ্রত। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। নতুন বন্ধুরা যারা এখন আমাকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করতে ভুলো না, কারণ আমি যা যা ব্লগ করবো সরাসরি তোমাদের কাছে চলে যাবে। তো আমি আজকের মতন বিদায় নিচ্ছি, অন্যদিন আসবো অন্য কোনো ব্লগের সাথে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আনন্দে কাটাও। টাটা।